যাই না শালি, আমার ভুট্টা খেতে যাওয়া লাগে গিয়া বাইর থেকে ভাতারে কোহারে না টয়লেট দিবেন কি?
ভাই, এই ধমকটা যদি একটু আগে আমার বাড়িতে কেউ দিতি তাহলে কি আমার এতদূর আসা লাগতে কর? মনেই তো হয়ে যেত। আহ কি শান্তি লাগতেছে। ওরে আল্লাহ, এই জায়গায় গোলামের এতটা করে আর বাড়িতে একটা টয়লেট দেয় না কে রে? এই দিনে দুইবারে বউ মানুষ কি ওই মাঠে হাটে যাবে পারে নাকি? কেন রাত হলেও একটা কথা ছিল, পেট খারাপ এটার সময় পাই না, দিনেই ভালো লাগবে। কে রে তুই রাতে হবে পাইতো দুঃখে চলে গেলে কিন্তু কোনে যাই। এই পাইছি, ও যে একটা ভুট্টির ক্ষেত দেখা যাচ্ছে, আশেপাশে তো কেউ নাই। যাই আল্লাহ বাঁচাইও, মান সম্মানটা তোমার হাতে যাইনি, গোলাম টয়লেট দিলি না।
একটা করে গাছে একটা করে ফল আইছে, আর একটা করে ফল আসলেই কাম হবে না। দেখ ভুট্টা বা ক্ষেতটা আমার খুব ভালো হইলো, ফাঁকে যা বসে থাকে মানুষ আমার ভুট্টা চুরি করে। এই পাড়ার শালা শালিরা আমারই ক্ষেত চহে দেয়, আর কোনো ক্ষেত চহে দেয় না। আইসে ভুট্টা ভেঙে নিয়ে যায়, ধরবার পারলে হয়েছে এটা সেচ্ছে একবারে গেরো দেব।
সরো সরো সরো, সামনে থেকে সরো।
এই ভাবি, আপনি এভাবে ছুটাছুটি করতে করতে আপনি এদিক কোনে যাচ্ছেন?
এই কোনে যাচ্ছি সব কথা কি তোমার সব সময় করাবি?
হ্যাঁ,
সরো তো, যাও।
আরে ভাবি আপনি বুঝতেছেন না, আপনি কেন আমাকে বলবেন, আবার কেন আমাকে বলবেন না? কারণ একটাই, আপনি আমার ভাবি, এলাকার ভাবি। হ্যাঁ, আপনি দিনে দুপুরবেলা হাতে বদনা নিয়ে আপনি আমার এই দিকে দৌড়াইতেছেন, অবশ্যই কিন্তু আছে।
এ ভাই, এই তো রাতে ধরে তার পায়ে পড়ি, তুই সর, তো পরে করছি, তুই সর।
হ্যাঁ, আরে আপনি হাতে ধরবেন কে আর পায়ে পড়বেন কে? এটা আমার হলো ভুট্টা ক্ষেত, আর আমার ক্ষেতে আপনার কি দরকার?
ওই তোমার ভুট্টা খেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে তুই বুঝিস নি কে সব কথা পেঁচা, সাথে বদনা তুই দেখতেছিস না কিসের জন্য?
এই জন্য তো আর একটু সমস্যা, আপনার হাতে বদনা কি হয়েছে বলেন তো?
আমার মনে হয় তোর গলায় টিভি দিয়ে এনে মারি ফেলাই। শোন, আমি প্রাকৃতিক চাপ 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 প্রাকৃতিক চাপ, তুই সর, তোর ভাই বাড়ির টয়লেট দেয় না, সর সর সর।
মানে আপনি আমার ভুট্টা খেতে প্রকৃতিকে ডাকে যাবেন, তাই না ভাবি? যাই না শালি, আমার ভুট্টা খেতে যাওয়া লাগে গিয়া বাইর থেকে ভাতারে কোহারে না টয়লেট দিবেন? হ্যাঁ, আমারই ভুট্টা খাচ্ছে হয়ে পারে, আর হেনে যা দিই এত হানি, হেনে যা দিই এত হানি, গন্ধে আবার ভুট্টা ক্ষেতের মধ্যে সাজাইতে পারি না। হ্যাঁ, যা ভাগেন না।
ভাই, এই ধমকটা যদি একটু আগে আমার বাড়িতে কেউ দিতি তাহলে কি আমার এতদূর আসা লাগতে কর?
কি
মনেই তো হয়ে যেত। আহ কি শান্তি লাগতেছে।
বজ্জাত মহিলা।
শালি করলো কি ভাই, জায়গাটাই নষ্ট করে ফেলাইছে রে।